حسبي ربي جل الله ما في قلبي غير.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে হলো প্রথম রোজা, সবাই ইনশাল্লাহ আশা করি সবাই রোজা আছেন। তো আজকে হলো প্রথম রোজা, এখন হলো গোসল টোসল করে ওযু করে একবার রেডি হয়েছি। জোহরের নামাজ পড়তে যাবো, তার জন্য গোসল করে একবার ওযু করে রেডি হয়েছি। এখন একটা ত্রিশ হলো জামাত, কেবল একটা দশ বাজে, এখন হলো বের হয়ে যাবো। তো আবারও যাবো সেই মসজিদে যে কালকে রাত্রে যারা আগের ব্লগ দিয়েছেন তারা তো জানেন, আগের রাত্রে যাই এই মসজিদে গেছিলাম নামাজ পড়তে, ওই যে বুলেটের স্পিডে নামাজ পড়াইছে ওই মসজিদেই যাবো। কারণ উনি এশার নামাজটা ঠিক মতো পড়াইছে, তারপর তারাবি অনেক দ্রুত শুরু করছে, কিসের জন্য জানি না। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, ব্লগটা দেখতে থাকুন। আর আজকে ঘুমেতে উঠছি বারোটার দিক, মানে এত ঘুম ঘুমাইছি বারোটার দিক ঘুমাতে উঠছি, সেহরি খেয়ে আবার ঘুমাইছি তার জন্য মনে হয়। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো সবাইকে রমজানের শুভেচ্ছা। আপনাদের সাথে শেয়ার করব যে সর্বপ্রথম রোজাটা আমাদের পরিবারের কেমন কাটে, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও আমাদের কমেন্ট বক্সে আপনারাও শেয়ার করবেন আপনাদের প্রথম রোজাটা কেমন লাগে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো নামাজ তো পড়ে আসছিলাম, কেবল হলো কোরআন শরীফ পড়লাম, কোরআন শরীফ পড়া শেষ হলো। তো এবার যেভাবে হোক খতম দেওয়া লাগবে, কারণ আগেরবার খতম দিতে পারিনি, এবার খতম দেবো ইনশাল্লাহ। তো নামাজ যায় দেখি আমি ভাবছিলাম কি একটা তিরিশে জামাত, যায় দেখি কি একটা পনেরোতে জামাত। নামাজ দেখে হয়ে গেছে, তারপরে আমি একলাই পড়ে তারপরে আসলাম। এই যা বোঝা যায় না কোন কোন জায়গা জামাত, ওই জায়গা একটা দাঁড়ান আপনাদের দেখাই। ওইদিকে একটা মসজিদ আছে, ওইদিকে একটা মসজিদ আছে, ওই মসজিদে হলো একটা তিরিশে। আবার এই সাইডে একটা মসজিদ আছে, এই সাইডে একটা মসজিদ আছে, ওটা হলো আবার একটা চল্লিশে। আমি এখন যেটা গেছি ওইটা হলো একটা পনেরোতে। তো কোনটে যাবো সেটাই ঠিক না, আমি জানি একটা তিরিশে জামাত, তার জন্য গেছি দেরি করে, যাই দেখি নামাজ শেষ। তো একলা একলা পড়ে তারপর চলে আসলাম, যে কেবল কোরআন শরীফ পড়লাম। এখন কি করবো জানি না, রোজার দিনে সময় কাটতেছে না। তো সকালবেলা সময় গেছে, কারণ সকালবেলা ঘুমাতে উঠছি বারোটায়, ওরা সময় চলে গেছে। আম্মু মেল আবার ডাকাডাকি করছে, ঘুম ভাঙতে চায় না। তখন নামাজ পড়লাম, আবার আসর আজান দিবে, তারপর আবার নামাজ যাবো, তারপর ইফতারি টিফতারি সব রেডি করা লাগবে। আম্মু সব রেডি করবে, ভাইয়া কেবল আসলো, আবার এসে গোসল টোসল করলো, গোসল করে নামাজ পড়ে আবার ওই যে পড়াইতে গেল। আসলে নামাজ পড়া হয়ে গেছে, এখন এই যে ভাইয়া এই জায়গা শরবত টরবত গুলাইতেছে। রোজা ধরে গেছে
না, আমার রোজা ধরে নাই।
কে বাবু, মনে হইতেছে তো ভাঙ্গে গেছে।
হুম। হ্যাঁ, ভাঙ্গি গেছি মনে হইতেছে না। সকালবেলা নয়টার সময় যায় কোচিং করাইছি, ক্লাস করাইছি, আবার প্রাইভেট পড়াইছি।
তো সারাদিন খাইতে খাইতে এসে এখন আবার এই যে শরবত ঘুরতেছে, আমি ওই যে শরবত ঘুরতেছি, আমি আম্মুরটা গুলাইতেছি, কারণ আম্মু হলো যে ই কম খায়, চিনি কম খায় তার জন্যে, আর বায়া গুলাইতেছিল ওই যে আমাদের তিনজনের জন্যে, আমরা তো চিনি আমাদের বেশি খাই তার জন্যে।
Up with the dawn, I look out to a brand new horizon, where the colors all blend like a friendly hello from beyond.
And the constant relief that the very things I
আমাদের ইফতারি করা শেষ, এই যে সবকিছু গুছায় এখন। ও তুমি আসেনি? হুম, এই সবকিছু গুছায় এখন রাখতেছি। ভাই আবার এই যে চা বানাই দেখায়, ভাইয়া চা বানাইতেছে, দুধ চা বানাইতেছে ভাইয়া। ইফতারি করা শেষ, আম্মু গুলো চা বানাইতেছে, চা বানাইতেছে। এই যে বারান্দা দাঁড়িয়ে রয়েছি এখন। এই রাত্রে খাওয়া দাওয়া সব শেষ, ইফতারি টিফতারি করলাম, নামাজ পড়লাম, এসব নামাজ পড়লাম, তারাবি পড়ে এই যে খাওয়া দাওয়া করলাম কেবল। এখন হলো মশারি টানাবো, ঘুমাবো। প্রচুর মশা আজকে, কিসের জন্য জানি না। তো এখন হলো ঘুমাই যাবো। আবার সেহরির সময় ওঠা লাগবে তিনটা সাড়ে তিনটার দিক, কারণ পাঁচটা পর্যন্ত হলো সেহরির সময় আবার তাড়াহুড়া তাড়াহুড়া যাতে না করা লাগে তার জন্য হলো আগে উঠি। ইফতারি তো সেই তাই করি, আগেই সব কিছু রেডি করি যাতে পরে তাড়াহুড়া না লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকে মনে হয় আমি ভাবছিলাম কি আজকে রোজা, প্রথম রোজা তো বেশি খারাপ লাগবে না, কিন্তু আর প্রথম রোজাই একটু খারাপ লেগে গেছে, কিন্তু সামনের দিন আশা করি ভালোই কাটবে রোজাগুলো। তো আপনারা কারা কারা রোজা, রোজা ছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার নিয়ে আসতেছি নতুন ব্লগ। তো এইবার তো তিরিশটা ব্লগই করার ইচ্ছা আছে, যে রোজার যে কটা রোজা হবে তিরিশটা রোজা তিরিশটা ব্লগই আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Up with the dawn, I look out to a brand new horizon, where the colors all blend like a